Online Classes Rampur High স্কুলের নতুন একটি ভিডিওতে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটিতে তোমাদের বাংলা বিষয়টির
শিখনকালীন মূল্যায়ন অর্থাৎ ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পর্যন্ত শিখনকালীন মূল্যায়নের যেই অভিজ্ঞতাগুলো রয়েছে এবং যেই দক্ষতাগুলো তোমাদের অর্জন করতে হবে সেগুলো নিয়েই আলোচনা করব।
অষ্টম শ্রেণীর বাংলা বিষয়টির শিখনকালীন মূল্যায়ন হবে প্রথম চারটি অভিজ্ঞতার। আর এই অভিজ্ঞতাগুলো হচ্ছে প্রয়োজন বুঝে যোগাযোগ করি, প্রমিত বলি প্রমিত লিখি, লেখা পড়ি লেখা বুঝি এবং শব্দ বুঝি বাক্য লিখি। প্রথম অভিজ্ঞতা অর্থাৎ প্রয়োজন বুঝে যোগাযোগ করি অংশটিতে তোমাদের তিনটি দক্ষতা অর্জন করতে হবে। এগুলো হচ্ছে পরিবেশ পরিস্থিতি অনুযায়ী যোগাযোগ করতে পারা, ব্যক্তির আগ্রহ চাহিদাকে বিবেচনায় নিয়ে যোগাযোগ করতে পারা এবং প্রসঙ্গের মধ্য থেকে ভাব বিনিময়মূলক ভাষায় যোগাযোগ করতে পারা। পরিবেশ পরিস্থিতি অনুযায়ী যোগাযোগ করতে পারা দক্ষতায় একজন শিক্ষার্থীকে ত্রিভুজ পেতে হলে যে কোনো পরিস্থিতিতেই যোগাযোগ করতে পারতে হবে। অর্থাৎ পরিচিত পরিবেশ পরিস্থিতি, পরিচিত পরিবেশ পরিস্থিতির সাথে সাদৃশ্যপূর্ণ পরিবেশ পরিস্থিতি এবং অপরিচিত পরিবেশ পরিস্থিতিতেও যোগাযোগ করতে পারতে হবে। পরের দক্ষতাটিতে ব্যক্তির আগ্রহ চাহিদাকে বিবেচনায় নিয়ে প্রাসঙ্গিকভাবে যোগাযোগ করতে পারলেই ত্রিভুজ পাওয়া যাবে। তৃতীয় দক্ষতাটিতে প্রসঙ্গের মধ্য থেকে ভাব বিনিময়মূলক ভাষায় যোগাযোগ করতে পারা বলতে প্রাসঙ্গিকভাবে নিজের মনের ভাব, চিন্তাধারা প্রকাশ করে যোগাযোগ করতে পারলেই ত্রিভুজ পাওয়া যাবে। দ্বিতীয় অধ্যায় অর্থাৎ প্রমিত বলি প্রমিত লিখি অভিজ্ঞতার প্রথম দক্ষতা অর্থাৎ একমাত্র দক্ষতাটি হচ্ছে ব্যক্তিক ও সামাজিক পরিসরে প্রমিত বাংলায় কথা বলতে বা প্রকাশ করতে পারা। এক্ষেত্রে ত্রিভুজ পেতে ব্যক্তিক ও সামাজিক পরিসরে প্রমিত বাংলায় কথা বলতে বা প্রকাশ করতে পারতে হবে। তৃতীয় অভিজ্ঞতা লেখা পড়ি লেখা বুঝি অংশের দুটি দক্ষতা রয়েছে। প্রথম দক্ষতাটি হচ্ছে কোনো লেখা পড়ে লেখকের দৃষ্টিকোণ চিহ্নিত করতে পারা এবং প্রায়োগিক বর্ণনা, তথ্য বিশ্লেষণমূলক ও কল্পনা নির্ভর লেখা তৈরি করতে পারা। এক্ষেত্রে প্রায়োগিক বর্ণনা, তথ্য বিশ্লেষণমূলক ও কল্পনা নির্ভর লেখা পড়ে লেখকের দৃষ্টিকোণ চিহ্নিত করতে পারলেই ত্রিভুজ পাওয়া যাবে এবং এ ধরনের রচনা অর্থাৎ প্রায়োগিক বর্ণনা, তথ্য বিশ্লেষণমূলক ও কল্পনা নির্ভর লেখা নিজে নিজে তৈরি করতে পারলেই ত্রিভুজ পাওয়া যাবে। চতুর্থ অভিজ্ঞতা অর্থাৎ শব্দ বুঝি বাক্য লিখি অংশের একটিমাত্র দক্ষতা রয়েছে, আর এটি হচ্ছে ব্যাকরণিক সূত্র ও ভাষারীতি মেনে যথাযথভাবে লিখতে বা প্রকাশ করতে পারা। এক্ষেত্রে ত্রিভুজ পেতে হলে মনের ভাব লিখতে বা প্রকাশ করতে বানান রীতি ও ব্যাকরণের সূত্র উভয় নির্ভুলভাবে প্রয়োগ করতে হবে।
স্নেহের শিক্ষার্থীরা, আশা করছি তোমরা এই অভিজ্ঞতাগুলো এবং এই দক্ষতাগুলো ইতিমধ্যেই অর্জন করে ফেলেছ অথবা অর্জনের প্রচেষ্টায় রয়েছ। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।